আবার আজকে BONG Fashion-এর তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যেমন আপনারা জানেন nighty manufacture, nighty ম্যানুফ্যাকচারের নতুন নতুন কালেকশন আজকে দেখাবো। অনেক কি কালেকশন আছে, জাস্ট প্রিন্টগুলো দেখবেন। আজকে সবই প্রিমিয়াম কোয়ালিটি, বেশিরভাগ প্রিমিয়াম কোয়ালিটিরই ভিডিও নিয়ে আসে, আপনারা জানেন। তো জাস্ট গলার ডিজাইনগুলো দেখবেন, নাইটি ফেব্রিক দেখবেন। আবার বলছি নাইটি ফেব্রিক যেরকম হর্ষিতা, হর্ষিতা গোল্ড, রামকৃষ্ণ ইউনিভার্সাল, মঙ্গলম গোল্ড, এরকম নামি দামি ব্র্যান্ডেড ফেব্রিক ইউজ করা হয়। জাস্ট প্রিন্টগুলো দেখুন। এই যে বাংলাদেশের নাইট আছে, বাংলাদেশের যে এখন ডিমান্ডে চলছে, খুবই সফট, একদম মালাই কটন টাইপের কাপড় এটা। জাস্ট প্রিন্টটা দেখুন, অল ওভার প্রিন্ট, পুরো মানে এটা লাভ সিম্বলের উপর, ভালো লাগছে। কাপড়টা খুবই সফট। এই যে দেখুন কি সুন্দর প্রিন্টটা দেখুন, আর কালারটা দেখুন, একদম ইউনিক কালার। এইসব কালার পেতে জাস্ট আমাকে ফলো করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর যারা হোলসেলে নিতে চান তারা নিশ্চয়ই আমার নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর এক পিস তো দেওয়া হয়। ওই যে লাল লাল যেটা দেখালাম বাংলাদেশের, এটা একটা ব্ল্যাক হয়ে যাবে। কি সুন্দর নাইটিটা দেখুন, এটা ব্ল্যাকের উপর white love symbol, just wow. খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। যেহেতু আপনারা জানেন nighty manufacture, সবগুলো চারটে করে কালার হয়ে যাবে। ওয়াও, প্রিন্টটা দেখুন, এটা ফুল হাতার উপর, জাস্ট প্রিন্টটা দেখুন, পুরো ডিজিটাল প্রিন্টের উপর কি সুন্দর সুন্দর নাইটি। আরও আছে আপনার যেরকম চৌকো গলার উপর দেখাচ্ছি, তিনটে সেট চারটে সেট এরকম সেট হয়ে যাবে। আপনারা যারা হোলসেল তারা জানেন চারটে সেট হয়। আর যারা খুচরো নিতে চান আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, খুচরো ডেলিভারি হয়ে যাবে, বাড়িতে বসে আপনারা পেতে পারেন নাইটি। আর আপনারা জানেন আমি সব জিনিসই খুচরো দিই, but wholesale only 3 piece kurti, Naira এইসব, আর এই nighty manufacture আমার। তো হোলসেল যারা কন্ট্যাক্ট করবেন, নাইটি, কুর্তি অ্যান্ড কুর্তির যেসব ভেরিয়াস আইটেম সেগুলো হোলসেল। আর সব আইটেম যারা আমার খুচরো মানে রিটেলে নিতে চান, আমার ভিডিও নিশ্চয়ই দেখেন। ওয়াও, ছোট প্রিন্টের উপর, এটা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, আবার রিস্টক করেছি, আবার নতুন নতুন এটা বানানো হয়েছে, মানে এটার এত ডিমান্ড, আবার একটা প্রিন্ট এটা বানানো হয়েছে। নাইটি দেখে শেষ করতে পারবেন না, আজকে এত নাইটি দেখাবো, এত নাইটি দেখাবো। জাস্ট কালারগুলো দেখুন, জাস্ট কালারগুলো দেখুন, ওয়াও, জাস্ট কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালার। এই যে পুরো কালারগুলো দেখুন, কালার সেট, আর পুরোটা আকাশ কালার, আর আকাশ কালারের উপর এই যে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপর এই যে নতুন একটা কাজ এমব্রয়ডারি, আপনার গলাটা দেখুন কি সুন্দর, একটা বোতাম দিয়েছে মডেলিং আর এমব্রয়ডারি একটু ইয়ে করেছে, গলাটা খুব সুন্দর লাগছে। তো এগুলো নাইটিগুলো আপনারা হোলসেলে যারা নিতে চান আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, দেখুন। হোলসেল আর রিটেল দুটোই দেওয়া হয়। আবার একটা এই যে প্রিন্টটা দেখুন, লালটা দেখাবো না কালোটা দেখাবো, খুবই সুন্দর লাগছে দুটোই। এটা দেখায়, এটা কালো না, এটা নস্যি কালার, মেবি নস্যি কালার লাগছে, নস্যিও না, মানে কি একটা কালার। এটা আপনারা কমেন্টে জানান এটা কি কালার, যারা দেখছেন তারা কমেন্টে জানান এটা কি কালার, আমি ঠিক বুঝতে পারছি না কি কালার। এই যে গলার ডিজাইনটা কি সুন্দর লাগছে দেখুন। এত সুন্দর সুন্দর নাইটি পেতে আপনারা জাস্ট এই নাইটিগুলো কোথায় পাবেন? Only on Bong Fashion. আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, পুরো বেলডাঙ্গার হাট কলকাতা ঘুরে পাবেন না এরকম প্রিন্ট আর এরকম কাপড়। আপনারা কাপড় এরকম নাইটির জন্য যোগাযোগ করবেন আমাকে, বাড়িতে বসে পেয়ে যাবেন। বাড়িতে বসে এক পিসও পেয়ে যাবেন, দোকানে বসে আপনারা বালকে নিতে পারেন, এক বস্তা, দু বস্তা, তিন বস্তা, এক টাইমে 3000, 4000, 5000, যত পিসের অর্ডার দিবেন সেম টাইমে সেম ডে ডেলিভারি হয়ে যাবে। আমি কাপড়ের গ্যারান্টি দিচ্ছি আপনাদের, কাপড়ের একটু রং উঠলে, কাপড়ের কিছু হলে রিটার্ন দেবেন, গ্যারান্টি সহকারে বলতে পারি। এগুলো যদি আপনি একবার অর্ডার করেন বারবার চাইবেন। প্রত্যেকটা চারটে করে কালার হয়ে যাবে, প্রত্যেকটা চারটে করে কালার হয়ে যাবে। আবার বলছি, যারা আমার নাইটি ইউজ করেন তারা জানেন। এই যে চারটের কালার সেট কি সুন্দর লাগছে দেখুন। প্রচুর নাইটির কালেকশন আছে, প্রচুর। এই যে পুরো লালের কম্বিনেশন, ডট প্রিন্ট, তার উপর গলা, আর এই যে সাইডের এটা ম্যাচিং করেছে, আর হাতা ম্যাচিং করেছে, আর এই ডট প্রিন্টের উপর। আর এখন অন্না সেট নাইটি বেরিয়েছেন, অন্না সেট নাইটিরও নেক্সট ভিডিও পেয়ে যাবেন। আগে অন্না সেট নাইটির ভিডিও বানিয়েছি, কিন্তু নতুন নতুন কালেকশন এসেছে, সেগুলোর জন্য সাথে থাকবেন। আর নতুন কালেকশন আপনাদের দেখিয়ে দেওয়া হবে। এই যে এটার দেখিয়েছিলাম, এটার একটা গোলাপি আছে, একটা বিস্কুট কালার আছে, এটা মেবি বিস্কুট কালার। যাই হোক, অত সবগুলো বলা সম্ভব না, মানে বলা সম্ভব আছে। এই যে এটা দেখুন, ওয়াও, এইসব ইউনিক কালার কোথায় পাবেন? অনলি অন বং ফ্যাশনে। তো সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন। আমি জাস্ট ভিডিও এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আমি জাস্ট ঘেমে গেলাম, পুরো ঘেমে গেলাম। আপনারা জাস্ট অর্ডার করুন। আমার নাইটি স্টার্টিং প্রাইস 130, 130 গোল গলা। আর গোল গলা দেখিয়ে দিই, হ্যাঁ, এই যে গোল গলা ডট প্রিন্ট আছে, দুটো গোল গলা দেখিয়ে দিই লাস্ট।
এই যে গোল গলা, হ্যাঁ, হলুদ কালারটা কি সুন্দর লাগছে দেখুন। 130 স্টার্টিং, হ্যাঁ, 130 হোলসেল রেট, হ্যাঁ। আর রিটেলের জন্য 10 টাকা বেশি দেবেন প্লিজ। সবাই মনে করবেন যে 130 রিটেল, কিন্তু না, রিটেল 10 টাকা বেশি, বেশি না, মাত্র হোলসেল থেকে 10 টাকা বেশি। আপনারা বাড়িতে বসে অর্ডার করতে পারেন। ওয়াও, এই যে এটাও গোল গলা, কি সুন্দর দেখুন। কাপড় গ্যারান্টি কোয়ালিটি, আপনারা যারা ইউজ করেননি একবার ইউজ করে দেখুন, আমি বলবো একবার ইউজ করে দেখুন, একবার অর্ডার করুন। আর আমার চ্যানেলের সাথে থাকুন, অর্ডার করুন, সাবস্ক্রাইব করুন, আর আপনাদের আশেপাশে সবার সঙ্গে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করুন। আর নাইটি এটা চ্যালেঞ্জের সহকারে বলতে পারি, এই পলাশি এলাকায় আমি দামের চ্যালেঞ্জও দিতে পারি, কোয়ালিটি চ্যালেঞ্জও দিতে পারি, কালার গ্যারান্টিও দিতে পারি। কালার উঠে গেলে ফেরত। তো আশেপাশে পলাশি থেকে যারা দেখছেন আমার দোকানে এসে নিতে পারেন, বা ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে, আপনারা অর্ডার করতে পারেন। তো thank you আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো এতক্ষণ যেখানে দেখেই নিয়েছেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আগার চ্যানেলে নতুন আছেন তো সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে দেবেন। আর যারা আমার ইউজ করেন তারা জানেন আমার কোয়ালিটি কেমন। তো প্লিজ অর্ডার করতে থাকুন, সাথে থাকুন। আর thank you আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো আপনারা ফেসবুকে দেখলে ফেসবুকে ফলো করে নেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.